প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সত্যি বলতে কি, আসলে মনটা খারাপ হয়ে গিয়েছে। আর সেটা হচ্ছে, অনেক আশা নিয়ে বস্তায় আদা চাষ করেছিলাম। তো আমাদের দেশে কিছু দুষ্ট পোলাপান আছে, দুষ্ট লোক আছে, তারা আসলে মানুষে মানুষ কিছু করবে, মানুষ কিছু ক্রিয়েটিভিটি কিছু করবে, সৃজনশীল কিছু করবে, সেটা তারা চায় না। তারা নিজেরাও করবে না, মানুষকেও তারা দিবে না করতে। তো সত্যি বলতে কি, আমার অনেকগুলো প্রায় পনেরো থেকে বিশটি বস্তার আদা রাতের বেলা তুলে নিয়ে গেছে। এখন কে তুলে নিয়ে গেছে সেটা তো আর জানি না, তবে কিছু লোককে আমার সন্দেহ মনে হচ্ছে, এই আর কি। তো সবসময় তো আর আদার কাছে গিয়ে বসে থাকতে পারবো না, বিভিন্ন কাজকর্ম তো আছে, ব্যস্ত থাকি। তো এইভাবে যদি আসলে বস্তার আদা চোর চুরি করে নিয়ে যায়, তাহলে আসলে কি বলবো যে আমাদের মতো যারা কৃষি উদ্যোক্তা আছে, আসলে আমরা থমকে যাব। এগুলোতে অনেক টাকা খরচ করেছি, অনেক পরিশ্রম গিয়েছে। এই যে দেখেন, এই যে এই যে এই বস্তাগুলা, মাটিগুলো তুলে তারা আদা নিয়ে গেছে। এক একটা বস্তায় আপনার তিনশো, চারশো, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম এমন পরিমাণ আদা হয়েছে। তো আদাগুলো তারা তুলে নিয়ে গেছে রাতের আদারে। এই আদাগুলো আমি বীজ আদা করার ইচ্ছে ছিল, আমি আদাগুলো মাঘ ফাল্গুন মাসে হারভেস্ট করার ইচ্ছে ছিল, কিন্তু তার আগেই যদি তারা এমন শুরু করে তাহলে কিভাবে? আসলে বিচার তো দেওয়ার মতো কিছু নাই, আসলে আল্লাহর কাছে বিচার দিতে হবে, সৃষ্টিকর্তার কাছেই, যেন আল্লাহ এই চোরদের বিচার করে। এই দেখেন, বস্তার থেকে আদাগুলো তুলে নিয়ে গিয়েছে। এই আদাগুলো আসলে কি প্রায় মনে হয় পাঁচ সাত কেজি আদা তুলে নিয়ে গিয়েছে রাতের আধারে। এই যে দেখেন, মাটিগুলো ভেঙে, মাটিগুলো অনেক শক্ত হয়ে গিয়েছে, আদাগুলো তারা তুলে নিয়ে গিয়েছে। এই যে বস্তার অবস্থা। তো আমি আমার প্রিয় বন্ধুদের কাছে, ফেসবুক ইউটিউব বন্ধুদের কাছে পরামর্শ চাই, আসলে কি করা যায়, কি করতে পারি এই আদা চুরি প্রতিরোধ করতে গেলে। আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন আমি কি করতে পারি।
এভাবে যদি আদা আরও চুরি হয় তাহলে তো আসলে অনেক ক্ষতি হয়ে যাবে। এমনিই অনেকগুলো বস্তা নষ্ট হয়ে গিয়েছে আদা পচে, এখন যদি রাতের বেলা চোর চুরি করে নিয়ে যায় তাহলে কি করব, কি করতে পারি, কিভাবে চোর ধরতে পারি? আপনাদের পরামর্শ কামনা করছি, কমেন্ট করে আপনাদের সুপরামর্শ আশা আশা করছি। এই যে আদা গাছগুলো প্রায় মারা যাচ্ছে, এই যে যে আদা তুলে নিয়ে গিয়েছে, দেখেন বস্তার অবস্থা। আসলে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড, হতদম্য হয়ে গিয়েছি এই বস্তার এই অবস্থা দেখে। আদা গাছগুলো আমি আর দুই মাস পরেই হারভেস্ট করে ফেলতাম, আদাগুলো তুলে ফেলতাম।